নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঠাকুরবাড়ির স্পেশাল একটি নিরামিষ রান্না, সেটি হলো কালো জিরে দিয়ে কাঁচা মরিচের ঝোল। এই প্রচণ্ড গরমে মুখের স্বাদ বদলানোর জন্য বাড়িতে থাকা কিছু সবজি দিয়ে আপনারা অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আমি আজকে যে পদ্ধতিতে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ঠাকুরবাড়ি স্পেশাল কাঁচা মরিচের ঝোল বানানোর জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি। তার মধ্যে নিয়েছি আলু। আলুগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, পটল, ঝিঙে, আর আমি এখানে নিয়েছি গাটি কচু। তবে আপনারা গাটি কচুর জায়গায় কিন্তু মিষ্টি আলুও ব্যবহার করতে পারেন। আর যেহেতু কাঁচামরিচের ঝোল, তার জন্য আমি এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর নিয়েছি পরিমাণ মতো রুম টেম্পারেচারে রাখা দুধ। কাঁচামরিচের ঝোল বানানোর জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, ফোড়নে দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর এতে দেব পরিমাণ মতো কালো জিরে। এতে কিন্তু কালো জিরে ছাড়া আর কোনো মশলাই আমরা ব্যবহার করব না। এবার প্রথমেই তেলের মধ্যে দেব আগে থেকে কেটে রাখা আলু, আর দেব কেটে রাখা কুমড়ো। সমস্ত সবজি কিন্তু আমি এখানে একটু বড় বড় আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দেব গাটি কচু। গাটি কচুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে তেলের সাথে মিক্স করে নেব। এবার ভালো করে ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। সমস্ত সবজি হালকা করে ভেজে নিয়েছি এবং সবজিগুলো কিন্তু একটু একটু সেদ্ধ হয়ে গেছে। এবার দেব আগে থেকে কেটে রাখা পটল, আর দেব আগে থেকে কেটে রাখা ঝিঙে। সমস্ত সবজিগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই কাঁচামরিচের ঝোল বানানোর জন্য কিন্তু কোনো সবজি কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। শুধু সবজিগুলো সেদ্ধ হবে এরকমভাবেই কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য সবজিগুলোকে ভেজে নেব। সমস্ত সবজি ভাজা হতে হতে এদিকে মিক্সার জারের মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে মিক্সার জারের মধ্যে দেব কালো জিরে, আর দেব 3টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কোনো রকম জল ছাড়াই কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমরা দুধের মধ্যে মিশিয়ে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কার মিশ্রণটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে সমস্ত সবজিও কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোর কালার কিন্তু এখনও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ, আর দেব পরিমাণ অনুযায়ী চিনি।
লবণ আর চিনিটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এবার আগে থেকে মিশিয়ে রাখা দুধের সাথে কালো জিরে আর কাঁচা লঙ্কার ঝোলটাকেও দিয়ে দেব। যেহেতু আমরা ঝোল বানাচ্ছি তার জন্য এতে অ্যাড করব পরিমাণ মতো জল। এবার সমস্ত সবজিগুলোকে ঝোলের সাথে ভালো মতো ফুটতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু হাইতে করে দেব। ঠাকুরবাড়ি স্পেশাল কালো জিরে দিয়ে কাঁচা মরিচের ঝোল আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু কাঁচা মরিচের ঝোলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার এটাকে আমরা 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। এই প্রচণ্ড গরমে মুখের স্বাদ বদলানোর জন্য বাড়িতে অনায়াসেই কম তেল মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন ঠাকুরবাড়ি স্পেশাল কাঁচামরিচের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো কাঁচামরিচের ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।